আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনে যাবতীয় সব গুনাহগুলো ইনশাআল্লাহ মাফ করে দিবেন। একটা জিনিস এখানে খেয়াল করেন খুব ভালো করে, সেটা হচ্ছে এই যে এটাকে বলা হয় চুলের গোড়া আর এটাকে বলা হয় থুতনি। হাদিসের ভাষায় চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত সমস্ত জায়গা ভিজতে হবে এবং এই সাইডে এই কানের লতি, এটাকে বলা হয় কানের লতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমানগণ, আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে সুন্দরভাবে ওযু করতে হয় এবং ওযু শুরুতে কি দোয়া পড়তে হয় এবং ওযু শেষে কি দোয়া পড়তে হয়। ওযু শেষে এমন একটি দোয়া আছে যে দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সেই দোয়াটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখেন এবং কিভাবে সুন্দরভাবে সুন্নত তরিকা ওযু করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মেসওয়াক করে নিব, কারণ মেসওয়াক করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণ গুরুত্ব দিয়েছেন। তো প্রথমে আমরা মেসওয়াক করে নিব। মেসওয়াক করার সুন্নত হচ্ছে, মেসওয়াক করার একটা সুন্নত আছে। প্রথমে মেসওয়াক করার সুন্নত হচ্ছে এই যে নেবেন হাতে, নেওয়ার পর ডান দিক থেকে এটা হচ্ছে সুন্নত, মেসওয়াকের সুন্নত। আপনারা যত পরিমাণ সুন্নত তরিকা হলে একবার দুইবার ডলা দিলে যথেষ্ট। আর যদি আপনি মনে করেন নিজের পবিত্রতা রক্ষা করার ক্ষেত্রে বা মুখের দুর্গন্ধ দূর হোক, তো সেই ক্ষেত্রে আপনি যতক্ষণ ইচ্ছা আপনি এদিক সেদিক বিভিন্ন ভাবে দিতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে ভিডিও লম্বা করবো না, বিরক্ত করবো, এই জন্য আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি মেসওয়াকটা এই যে রেখে দিলাম। এবার আমরা কি করব, শুরুতে ওযুর দোয়া পড়বো। ওযুর দোয়া কি? বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। দোয়াটা আবার বলে দিচ্ছি, ওযু শুরুতে দোয়া পড়তে হয় বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। এরপর আমরা এই যে ছাড়লাম। এবার আমরা শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে এবার হাত, এই যে এটাকে বলা হয় কবজি, এটাকে বলা হয় কবজি। এই কবজি পর্যন্ত তিনবার আমরা হাত ধৌত করবো। এভাবে ধৌত করবো, আঙ্গুলগুলো এভাবে খেয়াল করে, যে দেখেন এভাবে এভাবে আমরা খেয়াল করবো। তিনবার খেয়াল করা সুন্নত। খেয়াল করার পর এই যে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ করার পরে এবার তিনবার কুলি করব। এটা যেহেতু রমজান মাস, তো সেই ক্ষেত্রে আপনারা কেউ গড়গড়া কুলি করবেন না, কারণ গড়গড়া কুলি করতে গেলে আপনার ভিতরে পানি চলে যেতে পারে আর রোজাটা ভেঙে যাবে। এই জন্য গড়গড়া কুলি করবেন না, আস্তে ভাবে কোন রকম এইভাবে স্বাভাবিকভাবে কুলি করবেন। বাস এতটুকুই তো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আপনার নাকে পানি দিবেন, ডান হাতে পানি নেবেন এবং এবার দেওয়ার পর বাম হাত দিয়ে নাক পরিষ্কার করবেন। খেয়াল করবেন ভালোভাবে, ডান হাতে পানি নেবেন এবং এভাবে নাক পরিষ্কার করবেন। এভাবে আমরা পরিষ্কার করে নেবেন। এরপর আমরা কি করব, তিনবার সমস্ত মুখ ধৌত করবো, তিনবার।
একটা জিনিস এখানে খেয়াল করেন খুব ভালো করে, সেটা হচ্ছে এই যে এটাকে বলা হয় চুলের গোড়া আর এটাকে বলা হয় থুতনি। হাদিসের ভাষায় চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত সমস্ত জায়গা ভিজতে হবে। এবং এই সাইডে এই কানের লতি, এটাকে বলা হয় কানের লতি এবং এটাকে বলা হয় কানের লতি। এই যে ছোট্ট একটু অংশ উচ্চ জায়গা, এই কানের লতি পর্যন্ত একটা হুবহু পুরোপুরি ধৌত করতে হবে। এর মাঝখানে যদি আপনার এক চুল পরিমাণ জায়গা ফাঁকাও থাকে, না ভিজে শুকনো থাকে, আপনার ওযু হবে না। আপনি যত বড় বড় লম্বা সাজদা দেন না কেন, যত সুন্দর কোরআন তেলাওয়াত করেন না কেন, আপনার কিন্তু নামাজ হবে না। সুতরাং চুলের গোড়া হতে থুতনি নিচ পর্যন্ত ধৌত করতে হবে, কানের এই লতি থেকে এখানে এই লতি পর্যন্ত সুন্দরভাবে মুখমণ্ডল ধৌত করতে হবে। কিভাবে দেখেন, এইভাবে, এই যে দেখেন, এইভাবে দেখিয়ে দিলাম। অনেকে তিনবার বলা সুন্নত, কিন্তু তিনবার যদি না ভিজে প্রয়োজনে আরো একবার পানি নিয়ে সুন্দরভাবে, যাদের দাড়ি ঘন, দাড়িগুলো এইভাবে করবেন, এইভাবে এইভাবে অতিরিক্ত পানি নিয়ে এইভাবে ধৌত করবেন। আমার যেহেতু পাতলা দাড়ি, সেক্ষেত্রে আমার প্রয়োজন নেই। আপনারা যাদের ঘন দাড়ি আছে তারা এইভাবে প্রয়োজনে মলবেন, মলে তারপর সুন্দরভাবে দিবেন। তোমার ডান হাত, এই ডান হাতে এই পর্যন্ত, একেবারে এই পর্যন্ত ধৌত করবেন। একটা হাদিস এখানে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অংশগুলো ওযুর জন্য ভিজবে, যে অংশগুলো বা অঙ্গগুলো ওযুর জন্য ভিজবে, কিয়ামতের ময়দানে সেই সমস্ত অঙ্গগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে জ্বালাবেন না বা জাহান্নামেও স্পর্শ করতে সাহস পাবে না। সুতরাং সুন্দরভাবে হাতগুলো ধৌত করবে, একটু জায়গা ফাঁক রাখবেন, আপনার ওযু হবে না। ওযু না হলে নামাজও হবে না। এইভাবে ধৌত করতে হবে, দেখিয়ে দিচ্ছি। এই ডান হাতের কনু পর্যন্ত, এটাকে বলা কনু, এটার উপর পর্যন্ত ধৌত করবেন তিনবার, বিসমিল্লাহ, এইভাবে ধৌত করবেন। এরপরে বাম হাত, এই যে খেয়াল করবেন কোনো জায়গা যেন ফাঁক না থাকে। তিনবার দেওয়ার পর এই যে এবার পানিগুলো ঝেড়ে দিয়ে সমস্ত মাথাগুলো এইভাবে এইভাবে আঙুল দিয়ে এই আঙুল দিয়ে এইভাবে, এবং ভাস হয়ে গেল। মাথা মাসে করা, মাথা মাসে করা হচ্ছে মুস্তাহাব। মাথা মাসে আমরা করে নিলাম। এরপরে আমরা ডান পায়ের আঙ্গুলগুলো খেয়াল করব। এই যে ডান পা আছে আমাদের, ডান পায়ের আঙ্গুলগুলো আমরা কিভাবে খেয়াল করব এই দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে, বা আপনার আঙ্গুল দিতে পারেন, আপনি যেটা ইচ্ছা আপনি আঙ্গুল দিতে পারেন, ডান পা দিতে পারেন। আপনাদের মোট কথা কোনো জায়গা যেন একটুও খালি না থাকে। যদি একটুও শুকনো থাকে তাহলে আপনার কিন্তু ওযু হবে না, আর ওযু না হলে আপনার কোনো ইবাদতই কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং খুব সাবধান। এইভাবে এবার বাম পা, এই বাম পা এভাবে ধুত করতে হবে, এইভাবে ধুয়ে খুব সুন্দরভাবে খেলাল করতে হবে। খেলাল করা হচ্ছে সুন্নত, খেলাল না করলে ওযু হবে না, না হবে, কিন্তু সুন্নতগুলো আদায় হলো না। একটা ওযুর মধ্যে অনেকগুলো সুন্নত আছে, সেই সুন্নতগুলো কিন্তু আপনারা পালন করবেন আশা করি ইনশাআল্লাহ। তাহলে সব অধিক পরিমাণ সওয়াব পাবেন। এই যে দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী ওযু। এবার আমরা আসি ওযুর শেষে আমরা কি দোয়া পড়বো। ওযুর শেষে কালিমা শাহাদাত পড়তে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেক মানুষ বা অনেক আগের দিনের মানুষ আছে যারা কিনা এইভাবে আমাদেরকে বোঝায় যে ওযু শেষে আঙুল ইশারা করতে হবে এবং আকাশের দিকে এভাবে তাকিয়ে তারপর নাকি দোয়া পড়তে হয়। এটা সম্পূর্ণ ভুল, বানোয়াট, এগুলোর কোনো ইসলামে ভিত্তি নেই। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওযু শেষে তোমরা কালিমা শাহাদাত পড়ো। কালিমা শাহাদাত পড়তে বলছে, কিন্তু কোন দিকে তাকাইয়া কোন দিকে আঙুল দিয়ে ইশারা করে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এগুলো কোনো হাদিসে নেই। সুতরাং আমরা ওযু শেষে কালিমা শাহাদাত পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনে যাবতীয় সব গুনাহগুলো ইনশাআল্লাহ মাফ করে দিবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।